আমি আপনাদের খিদমতে আজকে যে কিছু আলোচনা করতে যাচ্ছি, সেই আলোচনার যে বিষয়বস্তু, এই বিষয়বস্তুর পটভূমি হচ্ছে 2024 সালের 5ই আগস্ট, বাংলাদেশের রাজনীতির ইতিহাসে সবচাইতে সফলতম দিন। এই দিনে বাংলাদেশের মানুষের উপরে জগদ্দল পাথরের মতো চেপে বসে থাকা, বাংলাদেশের মানুষের উপরে একাধিকবার গণহত্যা চালানো, ভারতের মাটিতে মুসলমানদের উপর গণহত্যা চালানো, নরেন্দ্র মোদী এবং মুসলিম গণহত্যার মাস্টারমাইন্ড, মুসলিম নিপীড়নের মূল হোতা নরেন্দ্র মোদীকে বাংলাদেশে ডেকে নিয়ে এসে রাষ্ট্রীয় সম্মাননা প্রদান করে গণহত্যায় তাকে উৎসাহ প্রদান করা, ইসলামকে এদেশের মাটি থেকে নির্মূল করার লক্ষ্যে ওলামায়ে কেরামের উপর বারবার দমন পীড়ন চালানো এবং কুফরের ঝান্ডাবাহী প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশের মাটি থেকে এই দেশের মানুষের তাড়া খেয়ে দৌড়ানি খেয়ে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। তো শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে চলে যাওয়ার পর বাংলাদেশের জনগণের পক্ষ থেকে দাবি এসেছে বাংলাদেশকে নাকি সংস্কার করতে হবে, বাংলাদেশকে নাকি, বাংলাদেশের শাসন ব্যবস্থাকে নাকি নতুন করে ঢেলে সাজাতে হবে। সেই সংস্কারের অংশ হিসাবে 1972 সালে বাংলাদেশে যে সংবিধান রচিত হয়েছিল সেই সংবিধান পরিবর্তন করতে হবে, কারণ বাংলাদেশে এই সংবিধান বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠায় ব্যর্থ হয়েছে। সময়ে সময়ে ফ্যাসিবাদ এবং স্বৈরাচার তৈরি করেছে, বাংলাদেশের মানুষের অধিকারের নিরাপত্তা দিতে পারে নাই। সুতরাং নতুন করে সংবিধান গড়ে লিখতে হবে, সংবিধান নতুন করে আবার ঢেলে সাজাতে হবে। তো এরকম একটা যখন বাংলাদেশের পরিস্থিতি, তখন সংস্কারের লক্ষ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার বেশ কয়েকটি কমিশন গঠন করেছে। যেই কমিশনের মধ্যে একটি কমিশনের দায়িত্ব দেওয়া হয়েছে, তারা সংবিধান নতুন করে লিখবে। এই সংবিধান নতুন করে লিখতে গিয়ে তারা দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে মত বিনিময় করছে। এই মত বিনিময় করতে গিয়ে আমাদের দেশের একটা মহল দাবি জানাচ্ছে বাংলাদেশের সংবিধানে ধর্ম নিরপেক্ষ মতবাদের স্বীকৃতি থাকতে হবে, বাংলাদেশে ধর্ম নিরপেক্ষতা থাকতে হবে। আবার এই দেশের ওলামায়ে কেরাম এদেশের তাওহীদি জনতার পক্ষ থেকে দাবি জানিয়েছেন এদেশে এমন একটা সংবিধান নিয়ে আসতে হবে যেই সংবিধানে কোনো কুফরি মতবাদ থাকবে না, এমন একটা সংবিধান নিয়ে আসতে হবে যেখানে ইসলামী আদর্শ পরিপন্থী কোনো ধারা উপধারা থাকবে না। এই যখন বাংলাদেশের পরিস্থিতি, এই যখন বাংলাদেশের প্রেক্ষাপট, তখন এদেশের 16 কোটি মুসলমানের সামনে একটা আবশ্যক প্রয়োজনীয়তা দেখা দিয়েছে, সেটা হচ্ছে ধর্ম নিরপেক্ষতা আসলে কি।
এবং ধর্মনিরপেক্ষতা যারা দাবি করছেন তারা কোন যুক্তিতে দাবি করছেন, যারা ধর্মনিরপেক্ষতার বিরোধিতা করছেন তারা কোন যুক্তিতে ধর্মনিরপেক্ষতার বিরোধিতা করছেন, এবং একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশে ধর্মনিরপেক্ষ মতবাদ কতটুকু প্রয়োজন, এটার উপযোগিতা কতটুকু, এটা একটা আমাদের জন্য আবশ্যক প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। এই প্রয়োজনীয়তাকে সামনে রেখেই আমার ক্ষুদ্র কয়েকটি আলোচনা, আমি যতটুকু সম্ভব আলোচনা করব, আর বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। যাই হোক, সম্মানিত উপস্থিতি, ধর্মনিরপেক্ষতাকে ইংরেজিতে বলা হয় secularism. এটা হচ্ছে ধর্মনিরপেক্ষ মতবাদ। এই ধর্মনিরপেক্ষতার মূল কথাটা হচ্ছে ধর্ম এবং রাজনীতি দুটি আলাদা জিনিস। ধর্ম আলাদা, রাজনীতি আলাদা। ধর্ম রাজনীতি করতে গিয়ে ধর্মের কোনো প্রভাব থাকবে না, ধর্মীয় বিধি মোতাবেক রাজনীতি করা যাবে না। ধর্ম ধর্মের গতিতে চলবে, রাজনীতি রাজনীতির গতিতে চলবে। ধর্ম হচ্ছে আপনার কিছু আমল ইবাদত, দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, কিছু জিকির আজগার করলেন, এটাই ধর্ম। আর রাজনীতি হচ্ছে রাষ্ট্র পরিচালনা করা। দুটি আলাদা জিনিস, একটা আরেকটার সঙ্গে মিশবে না। এই হচ্ছে ধর্মনিরপেক্ষতার কথা। অর্থাৎ ধর্মীয় বিধান মোতাবেক, ইসলামের বিধান মোতাবেক রাষ্ট্রীয় বিষয়াদি নিয়ন্ত্রণ করা যাবে না। এটাই হচ্ছে ধর্মনিরপেক্ষ মতবাদের মূল কথা। আপনারা নেট সহ বিভিন্ন তথ্য যাচাই করলে এটাই পাবেন। এখন একটু লক্ষ্য করেন, এই যে জিনিসটা ধর্মনিরপেক্ষ মতবাদ, এটা ইসলাম কি বলে, এটা বোঝার জন্য আপনাকে রাজনীতিকে এটা বুঝতে হবে, দ্বিতীয়ত ধর্মকে আপনাকে এটা বুঝতে হবে। রাজনীতি হচ্ছে রাষ্ট্র পরিচালনা করা। রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে প্রধান উপদেষ্টা সহ প্রধানমন্ত্রী সহ তার নেতৃত্বে মন্ত্রী পরিষদ যে কাজগুলো করে, আবার জেলা প্রশাসকরা যারা থাকে, সরকারি কর্মকর্তা কর্মচারী যারা থাকে, একটা মেম্বার চেয়ারম্যান থেকে শুরু করে সবাই এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করে থাকে। এখানে ক্ষুদ্র ক্ষুদ্র দায়িত্ব তারাও পালন করে থাকে। এই যে প্রধান, রাষ্ট্রের প্রধান থেকে শুরু করে গ্রাম পর্যায়ে মেম্বার পর্যন্ত যে দায়িত্বগুলো পালন করে সবই রাজনীতির অংশ। সরকারি সচিব, মন্ত্রী, আমলারা যে দায়িত্ব পালন করে সেটাও রাজনীতির অংশ। আমাদের এই আধুনিক বিশ্বে এসে রাজনীতিতে নতুন একটা ক্ষেত্র তৈরি হয়েছে, সেটা হচ্ছে মানুষ ক্ষমতায় যাওয়ার জন্য যে দৌড়ঝাঁপ করে, বিভিন্ন দলে যোগ দেয়, দলের পক্ষ থেকে বিভিন্ন ধরনের মিটিং মিছিল করে, বিভিন্ন ধরনের সমাবেশে বক্তৃতা প্রদান করে, জনগণের কাছে গিয়ে ভোট চায়, এগুলো রাজনীতি। অর্থাৎ ক্ষমতায় যাওয়ার জন্য যে চেষ্টা প্রচেষ্টা, এটাও যেমন রাজনীতি, ক্ষমতায় গিয়ে রাষ্ট্র পরিচালনা করা এটাও রাজনীতি। এবার একটু লক্ষ্য করেন, ধর্ম কি? ধর্ম বলতে আমি ইসলামের পরিচয় প্রদান করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের শিক্ষক রূপে আমাদের প্রিয় নবীকে পাঠিয়েছেন। নবী আমাদেরকে আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের জীবন ব্যবস্থা কেমন হবে, আমাদের জীবন যাপন কেমন হবে, নবী আমাদেরকে এটা শিখিয়ে গেছেন। নবী আমাদেরকে শিখিয়েছেন আমাদের চিন্তা চেতনা বিশ্বাস আমাদের কেমন হবে, এটা ধর্মের অংশ। আবার নবী আমাদেরকে আমল ইবাদত শিখিয়েছেন, নামাজ কিভাবে হবে, জিকির আজকার কেমন হবে এটা শিখিয়েছেন, এটাও ধর্মের অংশ। নবী আমাদেরকে মানুষের সঙ্গে চলাচল কেমন হবে, মানুষের সঙ্গে লেনদেন কায় কারবার কেমন হবে এটা শিখিয়েছেন, এটাও ধর্মের অংশ। নবী আমাদেরকে রাজনীতি, অর্থাৎ দেশ কিভাবে চলবে, রাষ্ট্র কিভাবে চলবে, সমাজ কিভাবে চলবে, এটাও শিখিয়েছেন, এটাও ধর্মের অংশ। নবী আমাদেরকে শিখিয়েছেন বিচার আচার কেমন হবে, নবীর আদর্শ মোতাবেক যদি আমরা বিচার আচার করতে হবে, এটাও ধর্মের অংশ। তাহলে এখন লক্ষ্য করেন, ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এই পরিপূর্ণ জীবন ব্যবস্থার অবিচ্ছেদ্য এবং গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির মাধ্যমে আমাদেরকে পরিপূর্ণ জীবন শিক্ষা দেওয়ার পর আল্লাহ সূরাতুল বাকারায় ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা ইসলামের ভেতরে প্রবেশ করো পরিপূর্ণরূপে। ইসলামের কিছু অংশ বিশেষ মানবা আর কিছু অংশ বিশেষ মানবা না, এমনটা যাতে না হয়, বরং তোমরা পরিপূর্ণরূপে ইসলামের ভেতরে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর তোমরা শয়তানের পদাঙ্ককে অবলম্বন করবে না, শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না। কারণ কি? ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্যতম দুশমন। আমার ভাইরা, এই যে ইসলাম আমাদেরকে শেখালো, ইসলাম আমাদেরকে যা শিখিয়েছে তার অবিচ্ছেদ্য অংশ হচ্ছে রাজনীতি, গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে রাষ্ট্র পরিচালনা করা। এই যে ইসলাম আমাদেরকে ধর্ম শেখানোর পরেও যদি আমরা বিশ্বাস করি ধর্ম নিরপেক্ষ মতবাদে বিশ্বাসী হই, এই ধর্ম নিরপেক্ষ মতবাদ বিশ্বাস করার অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিনের বিধান মোতাবেক, আল্লাহ রাব্বুল আলামিনের দিক নির্দেশনা মোতাবেক, নবীর আদর্শ এবং নবীর শিক্ষা মোতাবেক আমরা আমাদের রাষ্ট্র পরিচালনা করব না, সমাজ পরিচালনা করব না, আমরা আমাদের রাজনীতি বিষয়ক বিষয়াদি নিয়ন্ত্রণ করব না। আমার বন্ধুগণ, যখন আপনি এই ধর্ম নিরপেক্ষ মতবাদে বিশ্বাসী হয়ে যখন আপনি আপনার রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে যাবেন, তখন বাধ্যতামূলকভাবেই আপনাকে কি করতে হবে? ইসলামের গুরুত্বপূর্ণ একটা অংশ, ইসলামের গুরুত্বপূর্ণ একটা অংশ মানতে অস্বীকৃতি জ্ঞাপন করতে হবে। অর্থাৎ আমি আমার ব্যক্তিগত জীবনে ইসলাম মানব, আমি আমার ব্যক্তিগত জীবনে ইসলাম পালন করব, নামাজ রোজা করব, কিন্তু আল্লাহ তাআলা যে আমাদেরকে রাজনীতির শিক্ষা দিয়েছেন, বিচার আচারের শিক্ষা দিয়েছেন, নবী যে আমাদেরকে রাষ্ট্র পরিচালনা শিখিয়েছেন, আমরা এটা মানব না, এটা আমরা মানতে অস্বীকৃতি জ্ঞাপন করলাম। এখন আপনাদের কাছে আমি ছোট্ট করে একটা প্রশ্ন করি, কোরআনের একটা আয়াতকে কেউ যদি অস্বীকার করে সে মুসলমান নাকি কাফের? কোরআনের একটা আয়াত যদি কেউ অস্বীকার করে সে যদি কাফের হয়, তাহলে কোরআনুল কারীমের ভেতরে আল্লাহ তাআলা রাষ্ট্র এবং দেশ পরিচালনা বিষয়ক যে অসংখ্য অগণিত শিক্ষা, অসংখ্য অগণিত আয়াত আমাদেরকে যে আয়াত নাযিল করলেন, এই সমস্ত আয়াতগুলোকে মানতে যখন কেউ অস্বীকৃতি জ্ঞাপন করে তখন সে কাফের ছাড়া অন্য কিছু হতে পারে না। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার ভিতরে পরিষ্কার করেছেন। আল্লাহ বলেন, আফাতুমিনুনা বিবাযিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবায। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি কিতাবের একটা অংশকে একটা অংশের প্রতি বিশ্বাস স্থাপন করবে আর আরেকটা অংশের প্রতি অস্বীকৃতি জ্ঞাপন করবে? আল্লাহ রাব্বুল আলামিন তারপরে এরকম যদি কেউ করে, কেউ যদি কিতাবের একটা অংশের প্রতি বিশ্বাস স্থাপন করে আর আরেকটা অংশের প্রতি যদি সে অস্বীকৃতি জ্ঞাপন করে, তার পরিণাম কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করে বলেন, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। কোরআনুল কারীমের একটা আয়াতকে একটা অংশকে বিশ্বাস করবে আর একটা অংশকে কেউ যদি অস্বীকৃতি জ্ঞাপন করে, কেউ এমনটা করলে তার পরিণতি কেবলমাত্র ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, তাদের পরিণতি হলো দুনিয়ার জিন্দেগিতে কেবল লাঞ্ছনা এবং অপমান। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আর আখিরাতের দিবসে তাকে কিয়ামতের জিন্দেগিতে অবশ্যই তাকে কঠিন আযাবের দিকে টেনে নিয়ে যাওয়া হবে। এই জন্য আমার ভাইরা, ধর্ম নিরপেক্ষ মতবাদ এটা এমন একটা মতবাদ, secularism এমন একটা মতবাদ, যেই মতবাদকে কেউ যদি ধারণ করে, কেউ যদি মনে প্রাণে ধারণ করে, ওই ব্যক্তি ইসলাম থেকে খারেজ হয়ে যাবে, কাফের হয়ে যাবে। আমাদের বাংলাদেশের সংবিধানে 1972 সাল থেকে নিয়ে 2024 সাল পর্যন্ত যে সংবিধান ছিল, এই সংবিধান 1972 সালে সংযোজন করা হয়েছে। এরপরে শেখ মুজিবের পরে যখন জিয়া ক্ষমতায় আসে, তখন এই ধর্মনিরপেক্ষ মতবাদকে উঠিয়ে দেওয়া হয়েছিল। শেখ হাসিনা 2008 সালে ক্ষমতায় আসার পর মনে হয় 2015-16 সালের দিকে এই ধর্মনিরপেক্ষ মতবাদ নামের কুফরি মতবাদ বাংলাদেশের মানুষের উপরে আবার নতুন করে চাপিয়ে দেওয়া হয়েছে। আমাদের অবস্থান পরিষ্কার, বাংলাদেশের 90 ভাগ মানুষ মুসলমান, 90 ভাগ মুসলমানের এই দেশে রাষ্ট্র পরিচালনা করার জন্য যে সংবিধান পরিচালিত হবে, সেই সংবিধানে ধর্ম নিরপেক্ষ মতবাদ সহ ইসলাম পরিপন্থী, কোরআন সুন্নাহ পরিপন্থী কোন কুফরি চিন্তাধারা এই সংবিধানের চিন্তাধারা সম্বলিত, কুফরি চিন্তাধারা সম্বলিত কোন একটা ধারা, কোন একটা উপধারা এই সংবিধানে থাকতে পারবে না। যদি এই সংবিধানে নতুন করে যে সংবিধান বাংলাদেশে আসছে, এই সংবিধানে যদি ধর্মনিরপেক্ষ মতবাদ সহ ইসলাম পরিপন্থী কুফরি কোন চিন্তাধারা যদি এখানে সংযোজন করা হয়, তাহলে বাংলাদেশের তাওহীদি জনতা, বাংলাদেশের মুসলমান কখনোই এই সংবিধানকে মেনে নেবে না। বরং মানুষ টিস্যু ব্যবহার করার পর সেই টিস্যু যেমন মানুষ আর পকেটে রাখে না, ময়লা আবর্জনা।
স্তূপ সেই ডাস্টবিনে যেভাবে নিক্ষেপ করে, যদি এদেশের মানুষের ইমান আকীদা পরিপন্থী, এদেশের মানুষের ধর্ম বিশ্বাসের পরিপন্থী, কুফরি চিন্তা সম্বলিত কোন সংবিধান যদি বাংলাদেশের মানুষের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়, তাহলে বাংলাদেশের মানুষ সেটা অবশ্যই সম্মান তো দূরের কথা, ওই ময়লা আবর্জনার স্তূপ সেই ডাস্টবিনে সেটাকে নিক্ষেপ করবে। আমাদের অবস্থান অত্যন্ত পরিষ্কার, বাংলাদেশের সংবিধানে কুফরি মতবাদ থাকতে পারবে না। যদি বাংলাদেশের মাটিতে নতুন সংবিধান রচনা করতে গিয়ে যদি কুফরি মতবাদের স্থান হয়, বাংলাদেশের মানুষকে যদি কাফের বানানোর ষড়যন্ত্র করা হয়, যদি মানুষকে কুফরের দিকে ঠেলে দেওয়া হয়, তাহলে অবশ্যই এদেশের মাটিতে বাংলাদেশকে ইসলামী প্রজাতন্ত্র ঘোষণা করে বাংলাদেশের 17 কোটি মুসলমানকে সেই ইসলামী প্রজাতন্ত্রের পতাকা তুলে ঐক্যবদ্ধ করা হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমাদের দেশে অনেকেই মনে করে কি যে ইসলামী প্রজাতন্ত্র ঘোষণা করা হলে বুঝি আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারবে না, বিএনপি ক্ষমতায় আসতে পারবে না, অন্যান্য দলগুলো ক্ষমতায় আসতে পারবে না। এই ভাবনাটা ভুল। বাংলাদেশ যদি ইসলামী রাষ্ট্র হয়, তারপরে আওয়ামী লীগ, বিএনপি, জামাত কোন দলের ক্ষমতায় আসার প্রতি কোনো বাধা নাই। জনগণ যদি ভোট দেয় তাহলে যে কোনো দল ইচ্ছা সেই দলই ক্ষমতায় যেতে পারবে, কিন্তু রাষ্ট্র পরিচালিত হবে আল্লাহর বিধানে। আল্লাহর বিধানের বাইরে গিয়া মন গড়া, মন মতো মানুষকে যেভাবে খুশি সেভাবে নির্যাতন করা, যাকে খুশি তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া, এটা চলবে না। দল হিসাবে যে কোনো দল ক্ষমতায় আসতে পারবে, ব্যক্তিগতভাবে যে কোনো ব্যক্তি নির্বাচিত হয়ে ক্ষমতায় যেতে পারবে, কোনো সমস্যা নাই। কিন্তু বিধান, রাষ্ট্র পরিচালনার বিধান, রাষ্ট্র পরিচালনার আইন হবে আল্লাহর আইন। আল্লাহ তাআলার আইনের বাইরে গিয়ে রাষ্ট্র পরিচালনা করা এবং মেনে নেওয়া কোনোটাই ইসলাম সম্মত না, উভয়টাই হারাম এবং কুফরি। এই জন্য আমরা বাংলাদেশের মানুষ, আমরা মুসলমান, আমাদের অবস্থান পরিষ্কার। আমরা বাংলাদেশে ইসলামী শাসন চাই, আল্লাহর আইনের শাসন চাই। সম্মানিত উপস্থিতি, একটা পয়েন্ট বলেছি যে ধর্ম নিরপেক্ষতা কি এবং ধর্ম নিরপেক্ষতা সম্পর্কে ইসলামের দৃষ্টিভঙ্গিটা কি। দ্বিতীয় পয়েন্ট ছিল কি, ধর্ম নিরপেক্ষতাবাদ যারা দাবি করে তারা কেন দাবি করে, যারা বিরোধিতা করে তারা কেন বিরোধিতা করে, আমাদের দেশে এটার আদৌ কোনো দরকার আছে কি নাই।